উত্তর করিমগঞ্জে অগপর সম্ভাব্য প্রার্থী হিসেবে গিয়াস আহমেদের নাম সামনে। আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ সমষ্টিতে অসম গণপরিষদের সম্ভাব্য প্রার্থী হিসেবে নিজের মত প্রকাশ করলেন গিয়াস আহমেদ। দীর্ঘদিন ধরে অগপর বিভিন্ন দায়িত্বে থেকে সংগঠনের জন্য কাজ করে আসছেন তিনি। গিয়াস আহমেদ জানান, তৃণমূল পর্যায়ে মানুষের পাশে থেকে দলের কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা তাকে এক ধাপ এগিয়ে রাখে। তিনি আরও উল্লেখ করেন, যদি বিজেপি ও অগপের জোটে পরিবর্তন আসে, তবে কেন্দ্রীয় ও জেলা নেতৃত্বের সঙ্গে তার সুসম্পর্ক এবং সংগঠনমূলক কর্মকাণ্ডের কারণে তিনি টিকিট পাওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখছেন। গিয়াসের দাবি, তিনি টিকিট পেলে জয় শুধু সময়ের অপেক্ষা। বর্তমানে সমষ্টির বিভিন্ন প্রান্তে দিনরাত ঘুরে দলীয় সংগঠনকে আরও শক্তিশালী করার কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। বিধায়ক নির্বাচিত হলে স্বাস্থ্য, শিক্ষা, যুবকদের কর্মসংস্থান ও রাস্তাঘাট উন্নয়ন, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, সমগ্র সমষ্টির সার্বিক উন্নয়নকে তিনি তার প্রধান লক্ষ্য হিসেবে গ্রহণ করবেন বলে জানান গিয়াস আহমেদ।
এটা অবশ্য সত্য, যেহেতু আমরা অসম গণপরিষদ দলের বিগত অনেক বছর থেকে আমরা কাজ করি আর আর বর্তমান আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনও এটা আমি আমার দলের বিভিন্ন নেতা সকলের লগেও আমি আলাপ আলোচনা করছি, প্লাস আমার জেলা কমিটির তরফ থেকে ওইটা আমার পারমিশন দেওয়া হয়েছে যে তুমি কাজ চালাইয়া যাও, আর এখানে যদি অসম গণ পরিষদের টিকিট তোমারে দেওয়া হইব, আর যদি দেওয়া আমি মনে করো এটা দাবি করছি যে যদি আমারে দেওয়া হয় আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট আমি প্রস্তুত আছি আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের লাগে। জয় কতটুকু সম্ভব হইব এটা যদি আমি পুরাপুরি কোয়াত লাগিতে আমি রাজনীতি করিয়ার এতদিন করিয়া আইছি, আর আমার মেন উদ্দেশ্যটা হইল গিয়া যে সমষ্টি কিভাবে ডেভেলপ করা যায়, উন্নতি করা যায়। কারণ হচ্ছে গিয়ে আমরা আমার যে উত্তর করিমগঞ্জ সমষ্টি আছে, এই সমষ্টির মানুষে আগে আমরা সমষ্টি আসলো বদরপুর, যেহেতু ডিলিমিটেশনের পরে আমরা উত্তর করিমগঞ্জ হয়েছে। উত্তর করিমগঞ্জ হোক বা যে কোনো সমষ্টি হোক, আমরা যখন আমরা মাইনরিটি এরিয়াগুলার দিকে যখন আমরা তাকাই, তখন আমরা সবই মিলিয়া যখন আমরা ভোট দেই, যখন কোনো একজন প্রার্থী তাই ভালো ভালো কোট প্যান্ট পরিয়া যখন জনগণের সামনে আয়, তো মানুষে ভরসা করে, আশা ভরসা করে ভোট দেয়। ভোট দেওয়ার পরে আমরা দেখতে পাই যে আমাদের সমষ্টিগুলা যেভাবে উন্নতি হওয়ার কথা, এগুলা এইভাবে আমরা কিছু দেখতে পাই না। গতিকে আমি মনে করি যে উত্তর করিমগঞ্জ সমষ্টির যে বর্তমান সময়ে যে দুর্নীতি বা যেগুলা প্রবলেম, রাস্তাঘাট, বিভিন্ন সমস্যা, এগুলো আমি অন্য কেউর দায়িত্ব কে লাগিয়ে দিতাম, আমার দায়িত্ব আমি নিজে রাখি।
আমার যদি সমষ্টি হয় তে আমার সমষ্টির দায়িত্বটা আমি নিজে রাখি, কারণ আমার দায়িত্ব যতটুকু আমি পালন করতে পারবো, আমি মনে করি অন্য কারোর হাতে দিলে এটা সমস্যার সমাধান কোনোদিন হইতো না। গতিকে এই সমস্যার সমাধানগুলা করতে হইলে আমি যদি ছাব্বিশও যদি মানে সবে সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে, আমি আশা রাখি হান্ড্রেড পার্সেন্ট জয়ী হইব, এটা আমার পুরোপুরি বিশ্বাস আছে। আর একজন বিধায়কের রূপে, বিধায়কের মাধ্যমে আমি সমষ্টিটা ডেভেলপ করবো, উন্নতি করবো, একটা সুন্দর সমাজ গড়িয়া তোলার আমার খুব আশা আছে। দিকে দলে যদি আমার টিকিট দিয়ে তাইলে বিজেপির ভোট বা এজিপির ভোট কইয়া তো আমি রাজনীতি খেললে হইতো না। আমি রাজনীতি, আমি বিদায় নির্বাচন খেলাইমু আমার সমষ্টির উন্নতি দেখাইয়া, ডেভেলপ দেখাইয়া, আমার মধ্যে কি অ্যাক্টিভিটি আছে ওটা জনগণে দেখতে হইব। আর সমষ্টির মানে এইরকম বিজেপির হইয়া মানে অনেক অনেক প্রার্থী আছে, তারা মানুষে কংগ্রেসের ভোট দিছে, ইউডিএফ রে ভোট দিছে, সমষ্টি উন্নতি হওয়ার লাগে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে এই নেতা, এই কংগ্রেস বা ইউডিএফ এর নেতাগুলা বিজেপি এজিপির এগেনস্টে তারা রাজনীতি করছে। আর যখন তারা বিধায়ক হইছে, জনগণের সামনে যখন তারা তারা সামনে আয়, তখন তারা কি কয়, এই কথাটাই তারা বেশি প্রকাশ করে যে আমরা তো সরকার প্রতিনিধির মানুষ নাই, তাহলে সরকার প্রতিনিধি যদি আমি না হই তাহলে আমি সমষ্টি কিভাবে উন্নতি করবো। গতিকে বর্তমান সময়ে এটা জনগণের বোঝা খুব দরকার যে আমরা যে বা যারে আমরা ভোট দিব, কংগ্রেসের হোক বা ইউডিএফ হোক বা নির্দলের কোনো প্রার্থী হোক, হোক তো হে যদি জিতে হে কইব সরকার প্রতিনিধি নাই। গতিকে আমরা মূলত কি এটা আমরা এমন কারোর আমরা চয়েস করি যে নতুন প্রজন্মর করে, যে যেটা আমরা বর্তমান আমার মাননীয় মুখ্যমন্ত্রীও কইছেন যে নতুন প্রজন্ম তাকে মহিলা এবং ইয়ং জেনারেশন তাকে দেওয়া হোক। এটা আমি বক্তব্যটা আমিও শুনছি। আমি মনে করি সমষ্টির মানুষের খুবই দরকার যাতে আর আমরা দোকান না খাই।